মহাবিবে কালেকশন মানে হচ্ছে বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইরে সব প্রোডাক্ট সুন্দর একটা বেডশিট এখানে আমাদের একটা হেড পিলো থাকবে দুটা সাইড পিলো থাকবে এই হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট দেখেন এটা দুপাশে পাশে ইউজ করা যাবে এই পাশে ইউজ করা যাবে প্লাস হচ্ছে এই পাশে ইউজ করা যাবে খুব সুন্দর রুমাল সেট যেটা হচ্ছে বেবিদের ফেস মোছার জন্য বা হচ্ছে শরীর মোছার জন্য ইউজ করা হয় খুব সুন্দর একটা জ্যাকেট সেট আছে দেখেন খুবই কিউট স্কিন কেয়ার প্রোডাক্ট আছে এই পিসের এই যে সুন্দর জ্যাকেটের সেট এটা মানে কি কি পিসের এটা হ্যাঁ এটা সাত পিসের বাবুকে নিয়ে কিন্তু বাবা মারা অনেক বেশি সেনসিটিভ হয়ে থাকে আর সবথেকে বেশি সেনসিটিভ হয় বাবুকে ইউজ করার জিনিসপত্র নিয়ে আর যার কারণে কিন্তু অনেকেই যেটা করে যে দেশের বাইরে থেকে জিনিসপত্র নিয়ে আসে অনেক বেশি খরচ দিয়ে কিন্তু এত খরচ না করে এখন কিন্তু নোহাবেবে কালেকশন মানে আছে বাংলাদেশেই আপনারা পেজ আছেন এই বাইরে সব প্রোডাক্ট ओके তো কি কি থাকে আজকে এই তবে প্রথমে দেখাচ্ছি খুব সুন্দর একটা বেড সেট এখানে আমাদের একটা হেড পিলো থাকবে দুইটা সাইড পিলো থাকবে থাকছে মোশারি আপনি কিচ্ছু চাইলে এই যে মোশারিটা ছাড়া বাবুকে ইউজ করতে পারবে আর এখান থেকে হচ্ছে বালিশগুলো যদি সরিয়ে দিই আমি তাহলে কিন্তু বাবুকে ক্যারিও করতে পারবেন এই বেড সেটটা মানে দুই ভাবে ব্যবহার করা যাবে হ্যাঁ দুই ভাবে ব্যবহার করা যাবে খুব ইচ্ছা এখন যদি আমি দেখাই এখানে আছে আমাদের খুব সুন্দর একটা ইউরিন সেট আর সবগুলো আপনারা এত রিজনেবল একটা প্রাইসে পাবেন যেটা অবিশ্বাস্য প্রাইস তো এই হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট দেখেন এটা দুই পাশে ইউজ করা যাবে এই পাশে ইউজ করা যাবে প্লাস হচ্ছে এই পাশে ইউজ করা যাবে আচ্ছা চমৎকার

টপ টু ওয়াশ মানে হচ্ছে এটা আপনি শ্যাম্পু প্লাস হচ্ছে শরীরে বডি যে বলে যে

থাকছে আমাদের খুবই সুন্দর করে এই যে নিপালটা যেটা হচ্ছে আপনার মায়েদের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে কাজে লাগবে বেবিকে ফিট করানোর জন্য আর এটা হচ্ছে আমাদের মিল্ক কালেক্টর যেটা হচ্ছে বাবু মানে আপনার নিপেল থেকে শুরু করে মানে মিল্ক টা কালেক্ট করে রাখার জন্য সব কাজে হচ্ছে ইউজ হ্যাঁ সাত পিসের এটা এটার মধ্যে কি কি আছে একটু দেখাই খুব সুন্দর করে দেখেন একটা জ্যাকেট আছে আছে আমাদের মোজা সহ একটা প্যান্ট ঠিক আছে আছে আমাদের মোজা ছাড়া একটা প্যান্ট আছে আমাদের খুব সুন্দর করে কিউট করে এই যে টুপিটা হ্যাঁ আছে আমাদের খুবই সুন্দর করে এই যে বেল এটা হচ্ছে বেল্ট এই যে দেখেন দুইটা আছে ঠিক আছে বেলজটা রে আছে আছে আমাদের খুবই সুন্দর করে একটা ক্যাপ টাওয়াল এই ক্যাপ টাওয়ালটা হচ্ছে বাবুদেরকে ক্যারি করানোর জন্য কিন্তু অনেক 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 বেশি ইউজফুল এখানে বাবুর মাথাটা রেখে আপনি সুন্দর মত করে ক্যারি করতে পারবেন আর এগুলো এত বেশি কোয়ালিটি ফুল আপনি বাহিরের দেশ থেকে হচ্ছে এত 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 টাকা খরচ করে কেন আনবেন যদি এই যে সিন জিনিসগুলো আমরা বাংলাদেশে পেয়ে থাকি এত কম প্রাইসে

সুন্দর করে হচ্ছে এটা আমাদের কম্বল হয়ে যাচ্ছে তিন বছর পর্যন্ত আপনি বাবুকে ইউজ করতে পারবেন দেখেন খুবই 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 চমৎকার আর এখানে আমি টোটালি আপনাদেরকে এমন এমন জিনিসগুলো দিচ্ছি যেগুলো বেবির জন্য একটা নিউ বর্ন বেবির জন্য মাস্ট নিট টোটাল খাচ্ছে আমাদের বিশটা আইটেম এখানে আমি আইটেম গুলো একটু সকেজিং করে দিচ্ছি ঠিক আছে এই হচ্ছে আমাদের টোটাল আইটেমটা যেটা আপনি সেপারেটলি যদি কিনতে চান সেই আপনার বারো থেকে তেরো হাজার টাকা কস্টিং করবে বাট আমরা ডিসকাউন্ট এই কম্পোট আজকে দিচ্ছি মাত্র সাত হাজার টাকাতে মাত্র সাত হাজার মাত্র সাত হাজার টাকা অর্ডার করার সিস্টেম কি তাহলে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি কল করতে পারেন বা সরাসরি চলে আসবেন আমাদের শপে যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বড়ালতা কাঁচাবাজার নোহাবিবি কালেকশন